এক ভাই প্রশ্ন করছে, ইয়া নবী সালামু আলাইকা, এই বাক্যটার অর্থ কি? অর্থই হয়, হে জনৈক নবী, আপনার উপরে সালাম বর্ষিত হোক। এই অর্থ, হে জনৈক নবী। কিন্তু সালাম আলাইকা বলে নাই, সালাম করলে তারা অর্থ হইত, সালামু লিখতে আপনার উপরে, তাহলে লিখতে তো সালামুন, সালাম বর্ষিত হোক। এটা রওজার সামনে নিয়ে পড়া যাবে, দূরের পড়া যাবে না। খাজা কি নবীর সাহাবী ছিলেন? খাজাকে?
খাজা বাবা, ওই যে মহিউদ্দিন খাজা বাবা বলে।
হ্যাঁ, সেই খাজা? প্রশ্ন কে করছে? প্রশ্ন খাজা কি নবীর সাহাবী ছিলেন? কোন খাজা? রসুলের সাহাবীর মধ্যে তো কারোর নাম খাজা দেখতেছি না। খাজা উর্দু ফার্সিতে জ্ঞানী লোকের খাজা বলা হয়। খাজা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি তো অনেক পরের লোক, কয়েকশো বছর পরের লোক। এই নামে কোন সাহাবী ছিলেন না। অনেকে বলে কপালে দাগ পড়া ভালো না, কিন্তু অনেকে দেখা যায় কপালে দাগ আছে, ভালো না। এটা কোন দলিলে কইল? কোরআনে কারিমে মুমিনদের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলছেন, সীমা হুম ফি উজুহিহিম, তাদের চেহারায় কিছু নিদর্শন থাকবে। কিসের থেকে? মিন আসারি সুজুদ, সেজদার থেকে। কোরআন শরীফে আসছে যে সেজদার কারণে মুমিনদের চেহারায় কিছু আলামত থাকবে। মেন আলামতে তো দাগ পড়া, এটা খারাপ হলো কেমন? এটা খারাপ তো না। হ্যাঁ, খারাপ ওইটা হইতে পারে যে এক লোকে দাগ ফেলানোর জন্য কি করলো, গরম করে ফ্লোরে কপাল ঘষল। দাগ ফেলানোর জন্য নামাজ পড়তে পড়তে দাগ পড়ায় নাই দাগ, এটা কৃত্রিম দাগ সৃষ্টি করার জন্য ফ্লোর যখন গরম হয়ে যায়, হয়ে যায় কপাল ঘষে, তাদের চামড়া পুড়ে কি হয়ে যায়, কালো হয়ে যায়। এরকম দুই নম্বরে করা এটা তো খারাপ, কারণ নর্মাল পড়লে এটা ভালো।
নুসরত জাহান এর অর্থ কি? অর্থ হল পৃথিবীর সুসংবাদ। এর অর্থ। হজের সময় মিনা হতে মক্কায় এসে যদি দেখি ফজরের জামাত শুরু হয়ে গেছে, তবে আগে সুন্নত পড়ব না ফজরের জামাতে শরীক হব? মক্কায় যেয়ে দেখার দরকার কি? এই দেশে দেখলে হবে না? এই দেশে এসে দেখলেন যে ফজরের জামাত শুরু হয়ে গেছে, আপনার সুন্নত পড়া হয় নাই, তো মশলা তো একই থাকবে, মাসআলা একই থাকবে যে আপনাকে আগে সুন্নত পড়তে হবে, তারপরে জামাতে শরীক হইতে হবে। যতক্ষণ পর্যন্ত এই ধারণা থাকবে যে আমি সালাম ফেরানোর আগে সুন্নত শেষ করে জামাতে শরীক হইতে পারবো, এই ধারণা যতক্ষণ থাকবে আপনাকে সুন্নত আগে পড়তে হবে। শুধু ফজরের ব্যাপার, অন্য কোন অর্থ নেই। অন্য সব অর্থে একামত শুরু হয়ে গেলে আর সুন্নত পড়া যায় না। ফজরের সুন্নতটা এত তাকিদ, এত গুরুত্বপূর্ণ, যেটা ওয়াজিবের কাছাকাছি, ওয়াজিব থেকে 1 ডিগ্রি কম। জামাত ওয়াজিব, এটাও ওয়াজিব, দুটা মিলাইতে হবে। কেমনে মিলাইবেন? আগে সুন্নত পড়ে জামাত ধরে। কিন্তু যদি মনে করেন সুন্নত পড়তে গেলে ইমাম সালাম ফেরাই ফেলবে, অনেক ইমাম আছে না, এক্সপ্রেস ইমাম আছে, শুরু করতে করতেই শেষ, তাই তো আর সুন্নত পড়া যাবে না। এই কেসের ইমাম হলে সুন্নত বাদ দিয়ে আপনাকে শরীক হতে হবে। বিয়েতে মুকুট পরা জায়েজ কিনা? মুকুট তো পরা যাবে না, জায়েজ নেই। হ্যাঁ, পাগড়ি পরেন, পাগড়ি পরতে পারেন। বড়দের পায়ে স্পর্শ করে কদমবুসি করা জায়েজ আছে কিনা? যে মাথা সোজা রাখতে পারেন তাহলে জায়েজ আছে, মাথা নোয়াইলে হারাম। তো যারা করে মাথা নোয়াই যায় তাদের প্রায় দেখা যায়, এই জন্য না করা ভালো, সালাম দেয়।
কুলুপ নেওয়ার মতো কোনো কিছু পাওয়া গেল না, তখন কিছুক্ষণ অপেক্ষা করে পানি ব্যবহার করলে চলবে কিনা? চলবে। কিছুক্ষণ বসবেন, একটু কাশি টাশি দিবেন, দিয়ে একটু লড়াচড়া করবেন বসে, পরে পানি ব্যবহার করলে চলবে। কুলুপ না পাওয়া গেলে পকেটেও নেই, পাইলেন না, এটাও চলবে। লাক্স সাবান সহ বিভিন্ন মার্কিন পণ্য ব্যবহার করা জায়েজ আছে কিনা? জায়েজ তো আছে, কিন্তু তারা যদি আমাদের উপরে হামলা চালায় তখন ইমানি দাবি হলো ব্যবহার না করা। কিন্তু আমার টাকা দিয়ে আমাকে মারতেছে, আমার টাকা দিয়ে আমার ভাইকে মারতেছে, ওটা হারাম তো হয় না, অন্য কারণে ব্যবহার না করা চাই। ইমানি গায়রাত। মহিলা তাবলিগ করা নাজায়েজ বলেছেন, মাস্তুরাতের মহিলা জামাত নাজায়েজ বলেছেন মুফতি আব্দুর রহমান সাহেব বসুন্ধরা। আপনি বলেছেন জায়েজ, এখন কি করণীয়? পুরা শর্ত সহকারে করলে তো জায়েজ তো হয়, কিন্তু আজকাল শর্ত রক্ষা করে করাটা কঠিন হয়েছে। মহিলাদের বের হওয়ার জন্য যে শর্ত আছে, এই শর্তগুলো পুরোপুরি আমল সম্ভবপর হইতেছে না। এই জন্য এই অবস্থায় না বেরোনোই ভালো। এই কথাটা উনি বলতেছেন। বাইরে মেয়েদের বের হওয়ার জন্য অনেক কঠোর শর্ত আছে, পুরোপুরি পাবন্দি করা হয়ে ওঠে না। মানে একটা করতে যায় আর একটা নষ্ট করে, একটা করতে যায় আল্লাহর এক হুকুম আদায় করতে যায় আর এক হুকুম নষ্ট করে। এই জন্য বাড়ির আশেপাশে তালিম হলে ওইখানে যাবে, শিখবে। আর ওই মহিলার কাছে যে মহিলারা আছে তাদেরকে দাওয়াত দিবে। এতটুকু করবে, এত দূরে দূরে সফর করার দরকার নেই। ঘুষের টাকা দিয়ে বাড়ি ভাড়া দেয়, সেই টাকা নেওয়া জায়েজ হবে কিনা? সেটা বাড়ির মালিক জানবে কেমনে? আপনি একটা লোককে ভাড়া দিচ্ছেন, সরকারি কর্মচারীকে ভাড়া দিচ্ছেন, এখন সে বেতনের টাকা দিয়ে দিল ভাড়া, ঘুষের টাকা দিয়ে দিল, বাড়িওয়ালা তো জানা মুশকিল। আল্লাহ তাআলা তো সাধ্যের বাইরে কোনো দায়িত্ব দেয় নাই, সাধ্যের বাইরে তো জানা তো সাধ্যের বাইরে। বাকি সে যদি বলে আমি কিন্তু ঘুষের টাকা দিয়ে আপনাকে দেই, তাহলে মানাচ্ছে ভাই, তাহলে আমি আপনাকে ভাড়া রাখবো না, আমার কাছে ভাড়া থাকতে হলে হালাল টাকা দিয়ে আমাকে দিবেন। যদি বলেন আপনি জানেন তাহলে বলবেন, তা না হলে এটাকে খুঁজে খুঁজে বের করার কোনো দরকার নেই। শেষ বৈঠকে আত্মায়াত পড়ার পর পুনরায় ভুলে দাঁড়িয়ে গেলে কি করতে হবে? দাঁড়িয়ে গেলে আবার ফিরে আসবেন, ফিরে এসে সচিন্তা করবেন, সচিন্তা করবেন। হ্যাঁ, আস্তে আস্তে পড়ে সচিন্তা করে আবার আস্তে আস্তে পড়তে হবে। সফরে থাকার কারণে রোজার নিয়ত করে নাই, খাওয়া দাওয়াও করে নাই, দুপুরের 1 ঘন্টা পরে বাড়ি পৌঁছিলে রোজা রাখতে পারবে কিনা? আসল তো 11টার আগে নিয়ত করতে হয়, কাজা রোজা তো রাত্রে নিয়ত করতে হয়, রাত্রে সবে সাদেকের সময় কাজা রোজা। আর রমজান রোজা 11টা পর্যন্ত, বেলা 11টা পর্যন্ত নিয়ত করার টাইম থাকে। এখন এখানে তো বাড়ি পৌঁছে জোহরের পরে, যদিও এই পর্যন্ত সে কিছু খায়ও নাই, নিয়ত তো করে নাই। আর যখন বাড়ি পৌঁছছে তখন নিয়ত করার টাইম নেই, নিয়ত করার তাহলে ওই দিনে রোজা হবে না। 11টার মধ্যে নিয়ত না করায় বেলা 11টা, সকাল 11টা AM নিয়ত করতে হবে, করে নাই তো? হ্যাঁ, PM হয়ে গেছে, তাহলে এখন আর হবে না। তাই বলে খাইতেও পারবে না, খাওয়াও যায় নেই, না খেয়ে থাকতে হবে।
খাওয়া যায় অনেক ক্ষেত্রে। কত ক্ষেত্রে একজন মহিলা রোজা রাখছিল, জোহরের সময় তার মিন্স শুরু হয়ে গেল, রোজা হবে আর হবে না, তাই বলে খাওয়া আরম্ভ করবে, খেতে পারবে না, খেয়ে থাকতে হবে। এই হলো মশলা। যদি কোনো মেয়ে লোকের গোসল ফরজ হয়, এই প্রশ্নকারের বাড়ি কি গাজীপুর? সবকিছু তো রসিকা দিচ্ছে, যদি যদি, তাহলে কোনো কিছুই নেই, লিখতে গুসল হবে অকার গয়কার, পরে আমার আন্দাজ হলো ওখানে বাড়ি হলো গাজীপুর অথবা ময়মনসিংহ, সেখানে লোকেরা ওকার বলতে পারে না, বুঝছেন না? চোরে বলবে চুর, আলোরে বলবে আলু, তো এখানে আলু আসছে। যাই হোক, গোসল ফরজ হয়, তাহলে তার হাতে বানানো খাবার খাওয়া যাবে কিনা? হাতে অসুবিধা কি? হ্যাঁ, গোসল ফরজ হলে হাত তো নাপাক হয় না, এটা হাতে বানানো রুটি ইত্যাদি খাওয়া যাবে। ছোট বাচ্চা দাঁত উঠেছে, এখন কেউ কেউ বলে যে প্রথম দাঁত দেখে তার নাকি মিষ্টি খাওয়াতে হয়। হ্যাঁ, এটার কি হুকুম? এটা ওই লোকের মিষ্টি খাওয়ার একটা ফোন দিয়ে আর কি। শরীয়তে এমন কোনো মশলা নেই, বলে দাঁত উঠলে মিষ্টি খাওয়াইতে হবে বাচ্চাদের লোকজন, এরকম কোনো হাদিস নেই। তাহলে কেউ এটা বানাইলে মিষ্টি খাওয়ার একটা ফন্দি ফিকির হিসেবে বানাইতে হবে। ইমাম সাহেবকে যদি ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ শেষে তাশাহুদ অবস্থায় পাওয়া যায়, ফজরের কখন পাইছে? 8টায় তো পড়তেছে, তাহলে মুক্তাদি মসজিদে প্রবেশ করে আগে দুই রাকাত সুন্নত পড়বে নাকি জামাতে শরীক হবে? বলেন কি করতে হবে? এখন সুন্নত পড়তে গেলে আর সালামের আগে জামাত ধরা দেব, ইমাম তো বৈঠকে বসা আছে, আমি আগে মশলা বলছি যে আপনি এই সুযোগ নিয়ে সুন্নত শুরু করতে হবে, তো সালামের আগে কি করতে পারেন?
চলাফেরা করেন।
শরীফ হইতে পারেন। এখানে তো সুযোগ নেই, সুন্নত পড়তে গেলে সালাম হয়ে যাবে। এই সময় সুন্নত বাদ দিয়ে কি করেন? এই সুন্নতের আর কাজা নেই, কোন সুন্নতের কাজা পড়া যায় না, শুধু ফজরের সুন্নতের কাজা পড়া যায় যদি ফরজ সহ পড়ে। কোন সুন্নতের কাজা নেই, ফজরের কাজা পড়া যায়, কিন্তু দুটা শর্ত আছে। কয়টা? একটা হলো ফজরের ফরজে ছুটছে, আর একটা হলো সেই কাজাটা পড়তেছেন দ্বিপ্রহরের আগে, দ্বিপ্রহরের দুপুরের আগে। তখন সুন্নতের কাজা পড়বেন ফজরের, ফরজের কাজা পড়বেন। তাহলে কটা শর্ত হলো? ফরজও গেছে না, আবার কাজা করতেছে দ্বিপ্রহরের আগে। এই ছাড়া অন্য কোন সুন্নতের কাজা নেই। আর এই সুরতে যেহেতু ফজর কাজা হয় নাই, ফরজ কাজা হয় নাই, তাই সুন্নত পরে কাজা পড়তে পারবে না।
ঘড়িটা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন an-nabiyyil উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم زدنا ولا تنقصنا، اللهم أكرمنا ولا تهنا، اللهم انصرنا ولا تنصر علينا، اللهم آثرنا ولا تؤثر علينا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.